শীতর দিন কমলর তলে, গরমর দিন ফেনর তলে, আর মেঘর দিন ছাত্তির তলে। হালার আমরার বাঙালির জীবনটাও গেছে খালি তলে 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 তলে।
তাই আমারে ছাড়িয়া গেছে কি তো কিতে হইছে?
তাইর বড় বইন রে তোমার লগে বিয়া দিয়ে আনিয়া দুলাবাই টাকা নিলু আইম।
আচ্ছা বন্ধু, তুমি তোমার ভালোবাসা লাগে কিতা করতে পারো?
হ্যাঁ, আমি আমার ভালোবাসার লাগি যে কোনো ওয়াল ভাঙিতাম পারমু, কারণ আমার বন্ধু জেসিবি চালায়।
শীতর দিন কমলর তলে, আর গরমর দিন ফেনর তলে, আর মেঘর দিন ছাত্তির তলে। আমরা আলার বাঙালির দিনও গেল খালি তলে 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 দিনও গেল।
Yes sir, ਖੁੱਲੇ ਬਿੱਲੋ ਖਰਚੇ lavish, yes sir. ਮਿਲਦੀ ਹੈ ਡ੍ਰੀਮ ਮੁੰਡਾ savage, yes sir.